আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আপনার তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি তো এর আগে আপনার এক একদিন সাক্ষাৎকার নিয়েছিলাম আপনার জমিতে এসে, তখন গাছ ছোট ছিল, চব্বিশ দিন বয়স ছিল না?
জি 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 জি।
তো আজকে আসলাম আবার, এর আগেও আমি এসেছিলাম, অবশ্য আপনি জমিতে ছিলেন না।
আমার এই জমিতে বর্তমানে গা চারা থেকে গাছ রোপণ যে করছি, এটার বয়স আহ, চলতেছে প্রায় পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন।
অলরেডি আমার আহ, পঞ্চান্ন দিনে এই যে কপি চলে আসছে, এই যে দেখেন, এই যে চলে আসছে কপি। আপনি দেখবেন কোনোটা বড়, হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাবেন।
হুম। কপির কালার দেখে আপনার কেমন মনে হচ্ছে বলেন?
হ্যাঁ, না, কালার আলহামদুলিল্লাহ ভালো।
হুম
আসলে আমাদের এলাকায় প্রচুর টানা বৃষ্টিপাত হলো এক সপ্তাহ।
হুম হুম।
এই বৃষ্টিপাতের জন্য আহ, আংশিক কিছুটা ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আসলে শুধু এই রাফিদ স্টার জাতটাই না, অন্যান্য জাতও এই রোগ বালাই।
তো তুলনামূলক আপনার কাছে কেমন মনে হচ্ছে এটা?
না, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য জাতের চেয়ে এই জাতটা ভালো। দেখেন প্রতিটা গাছে আপনি আসেন, দেখবেন যে প্রতিটা গাছে কিন্তু চলে, এই যে এই লাইনে দেখেন চলে এসেছে।
জি জি।
আচ্ছা,
হুম, মানে এখন বর্তমানে যেভাবে আপনি দেখছেন তাতে আপনার কেমন মনে হচ্ছে যে?
হুম, আশা করা যায় তেত্রিশ শতাংশ জমিতে আমার আশি থেকে একশো মনের মধ্যে চলে আসবে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি বর্তমানে আবহাওয়া তো যদি এখন একটু খারাপ, মেঘলা আবহাওয়া, হ্যাঁ আবহাওয়া অনেক মেঘলা, তো কেমন এখন বর্তমান যে পরিস্থিতি আছে এতে আপনি খুশি মনে হচ্ছেন?
আশি থেকে একশো মণ। একবারে বৈরী আবহাওয়া, প্রচুর বৃষ্টিপাত। না, আলহামদুলিল্লাহ খুশি। আহ, তবে অন্যান্য জাতের চেয়ে এই রাফিদ স্টার যে জাতটি ফুলকপির, এটি তুলনামূলক অন্যান্য জাতের চেয়ে আহ, পানি সহনশীল।
জি জি। মনে হচ্ছে না?
হ্যাঁ, মনে হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ।
এটা শুধু আমি নাই, আমি না, আমার মতো আরো পাঁচ সাতজন আমাদের এলাকায় কৃষক আমরা আহ, নতুন যেহেতু, এই হিসাবে আমরা আসলে বিস্তীর্ণভাবে করতে পারি নাই।
জি জি জি।
আহ, কেউ বিশ শতাংশ, কেউ চল্লিশ, পঁচিশ শতাংশ, কেউ তিরিশ শতাংশ, এভাবে আমরা রোপণ করছি।
জি জি।
যেমন আমি এখানে চল্লিশ শতাংশ রোপণ করেছি।
হুম হুম।
হ্যাঁ, আমার অন্যান্য জাতও আছে। টোটাল এই দেখতে পাচ্ছেন, টোটাল এখানে আমাদের আহ, সুন্দর সুন্দরভাবে এবং যত্ন সহকারে। আসলে আমার বাপ দাদারাও কৃষক ছিলেন, আমরাও কৃষক।
জি জি। হুম হুম।
হ্যাঁ, পাশাপাশি আমি এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে পলিনেট হাউস, এটা আমারই।
জি জি।
এখান থেকে আমি সকল ধরনের সবজি চারা উৎপন্ন করে থেকে থাকি এবং এখান থেকে আমরা একটা ভালো মূল্য পেয়ে যাই।
জি জি
আসলে কৃষক মানেই তো বুঝতেছেন, খেটে খাওয়া মানুষ আমরা।
জি। অবশ্যই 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 অবশ্যই।
তো যাক, রাফিদ কোম্পানি যে আছে আমাদের, আহ, আসলে একটা ভালো আমার মনে হচ্ছে।
জি জি।
আসলে এটা এখনো আমি কর্তন করানো শুরু করি নাই, কর্তন করলেই আমি বুঝতে পারবো আসলে রিয়ালিটি কি পরিমাণ ফলন আসে।
জি জি। তবে বর্তমানে আশা করা যাচ্ছে ভালো, মানে
না, যা বর্তমানে গাছের চেহারা এবং গাছের গঠন আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আমি আপনার কপিটা একটু ঘুরিয়ে দেখাই। আমার আমার কপিটা আপনার শুরুর থেকে আপনার চাষটা আমার অনেক ভালো লাগছে এবং সেই সাথে আপনার কপিগুলো অনেক সুন্দর হয়েছে এবং আপনি তো দেখলেনই যে আপনার অন্যান্য জাতের সাথে তো তুলনামূলকভাবে আমাদের রাফিদ ষ্টার কপিটা অনেক সুন্দর হয়েছে না?
না, ভালো, জাতটা ভালো।
যাক, আপনি যদি উপকৃত হন সেজন্য মনে করেন আমরা গর্বিত, কারণ আমরা দিয়েছি। তারপর আমি একবার কপিগুলো আরেকবার দেখাই আপনার কপিগুলো কেবল মানে এখনও তো কাটার উপযুক্ত হয়নি, তারপরেও মনে করেন মেঘলা আবহাওয়া, তারপর আল্লাহর রহমতে।
না, হ্যাঁ, তো আর চার থেকে পাঁচ দিন পরে কর্তন করা শুরু হবে ইনশাআল্লাহ।
জি জি, যাক, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি ভালো থাকবেন এবং আমাদের এই জাতটা যেহেতু ভালো হয়েছে ইনশাল্লাহ আগামীতে আপনার ইয়েতে যে সুন্দর একটা কপি অনেক সুন্দর হয়েছে। যাক ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য রাফিদ সিডস কোম্পানির পক্ষ থেকে।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।